হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আবার আমি আমার হাঁস মুরগির আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই যে দেখুন, এখানে আমার মুরগিগুলো আছে। এগুলো হচ্ছে টাইগার মুরগি। দেখুন সাইজ কত বড় বড়। আর এখানটায় হচ্ছে আমার দেশি মুরগি এবং সোনালী মুরগি। আর নিচে দেখুন, এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। এগুলোর বয়স এখন 1 মাস 10 দিন চলছে। আর দেখুন অলরেডি কত বড় বড় হয়ে গেছে। যেহেতু এগুলো টাইগার মুরগির বাচ্চা, সেজন্য এগুলোর গ্রোথ অনেক বেশি। দেখুন খাবার খেয়ে একদম ঝুলি পূর্ণ করে রেখেছে। আমার আরও মুরগি ছিল, তবে সেগুলো ডিম পাড়ে এবং নষ্ট করে দেখে সেগুলোকে আমি কিছু বিক্রি করে দিয়েছি এবং কিছু ঘরে খেয়ে ফেলেছি। এখন আবার গরমের ভাব যদি আর একটু কমে, তারপরে চিন্তা করছি আবার কিছু মুরগি উঠাবো। তখন কিছু আমি ফেন্সি মুরগি উঠাবো বলে ভাবছি। আপাতত এগুলোই আছে। আর এখানটায় দেখুন আমার চীনা হাঁসের বাচ্চাগুলো। এগুলোর বয়স এখন 1 মাস 2 দিন হচ্ছে। আর এগুলো দেখুন অলরেডি কত বড় হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে এখন তারা বিশ্রাম নিচ্ছে। আর এখানটায় আমার কবুতরগুলো আছে দেখুন। এই যে এটিতে হচ্ছে ময়ূরপঙ্খী কবুতর। আর তাছাড়া এখানে গিরিবাজ কবুতর আছে, দেশি কবুতর আছে, ঘিয়াচুন্নি কবুতর আছে। সব মিলিয়ে এখন মোট আমার 5 জোড়া কবুতর আছে। আর এখানটায় দেখুন আমার বাজরিকা পাখিগুলো। আর এদিকটায় দেখুন এখানে আমার হাঁসগুলো আছে। আমার এখন 6টি চীনা হাঁস আছে এবং একটি দেশি হাঁস আছে। ওই যে পেছনে একটা দেশি হাঁস, আর সামনেরগুলো দেখুন চীনা হাঁস। যে চীনা হাঁসের বাচ্চাগুলো দেখিয়েছিলাম সেগুলো এগুলোরই বাচ্চা। দেখুন সবাই খাওয়া দাওয়া শেষ করে এখন বিশ্রাম নিচ্ছে। আমাকে দেখে একটু চঞ্চল হয়ে গেছে, না হলে এতক্ষণ বসেছিল।
তো এই ছিল আমার হাঁস মুরগির আপডেট। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।